Normally put মানে কি? পুট একটা ভীষণই কমন ওয়ার্ড, আমরা সবাই জানি পুটের মানে কি। পুট মানে হচ্ছে রাখা। কিন্তু যখন পুটের সঙ্গে আমরা প্রেপোজিশন অ্যাড করি তখন কিন্তু তার মানেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। তো কি প্রেপোজিশন অ্যাড করলে তার মানে কি হবে? To know that you have to watch this video till end. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো দেখো, নর্মালি put মানে আমরা সবাই জানি put মানে হচ্ছে রাখা, কিন্তু যখন পুটের সঙ্গে অন, অফ, আউট এই ওয়ার্ডগুলো অ্যাড করা হয়, এই প্রেপোজিশনগুলো অ্যাড করা হয়, তখনই কিন্তু তার মানেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, যার মানের সঙ্গে পুটের মানের কোনো মিল থাকে না। তো সেই মানেগুলো কি সেটা চলো দেখে নেওয়া যাক। So let's get started. তো এখানে দেখো রয়েছে পুট। পুটের সঙ্গে আমরা কি কি ধরনের প্রেপোজিশন অ্যাড করতে পারি? পুটের সঙ্গে আমরা অ্যাড করতে পারি অন, পুটের সঙ্গে আমরা অ্যাড করতে পারি out, put off, put over, put down, put forward. তো এবার এগুলোর মানে কি? তো এগুলোর মানে কি চলো দেখে নেওয়া যাক নেক্সট পেজে কি রয়েছে। ফার্স্টের এখানে কি রয়েছে দেখো, ফার্স্ট হচ্ছে পুট। পুট মানে আমরা সবাই জানি পুট মানে হচ্ছে রাখা। তো যদি আমি বলি ধরো বইটা টেবিলে রাখো, বইটা টেবিলে রাখো, বইটা টেবিলে রাখো, এটার ইংলিশ হবে put the book on the table, put the book on the table, put the book on the table, এটার মানে হচ্ছে বইটাকে টেবিলে রাখো। রাখা ইংলিশ পুট। এখানে পুটের জায়গায় আমরা কিপও ব্যবহার করতে পারতাম, বাট আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে mainly phrasal verb. Phrasal verb হচ্ছে কোনো একটা ওয়ার্ড, কোনো একটা ভার্ব, তার সঙ্গে যখন তুমি প্রেপোজিশন অ্যাড করবে তার মিনিংটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তো আজকে আমরা কিপ দিয়ে না, আজকে আমরা শুধুমাত্র পুটের সাথে কি কি প্রেপোজিশন অ্যাড করতে পারি এবং তার মানে কি হয় সেটাই দেখবো। তো আরো একটা উদাহরণ দেখা যাক, কলমটা ড্রয়ারে রাখো, কলমটা ড্রয়ারে রাখো, এটার ইংলিশ হবে put the pen in the drawer, put the pen in the drawer, put the pen in the drawer মানে হচ্ছে কলমটা ড্রয়ারে রাখো। নেক্সট নেক্সট এখানে দেখো পুট, পুটের সঙ্গে আমরা প্রেপোজিশন অন অ্যাড করেছি, পুট অন। পুট অন মানে হচ্ছে ওয়্যার, পরিধান করা। পুট অন এর মানে হচ্ছে ওয়্যার, যেটার মানে হচ্ছে পরিধান করা। সো শীত আসছে, তুমি জ্যাকেট পরো বা জ্যাকেটটা পরিধান করো। So it's getting cold, so put on your jacket. So put on your jacket মানে হচ্ছে তোমার জ্যাকেটটা পরে নাও, তোমার জ্যাকেটটা পরিধান করো। So it's getting cold, so put on your jacket. শীত আসছে তাই তুমি জ্যাকেটটা পরো। নেক্সট phrasal verb কি রয়েছে? নেক্সট phrasal verb হচ্ছে put আউট। পুট মানে হচ্ছে রাখা, তার সঙ্গে যখন আমরা প্রেপোজিশন আউট অ্যাড করব সেটা হয়ে যাবে পুট আউট। পুট আউটের মানে হচ্ছে নেভানো, পুট আউটের মানে হচ্ছে নেভানো। দয়া করে বাতিটা নেভাবে, দয়া করে বাতিটা নেভাবে, please put out the light, Please put out the light. Put out the light মানে হচ্ছে অ্যাকচুয়ালি সুইচ অফ করতে বলা হচ্ছে বা আলোটা নিভিয়ে দিতে বলা হচ্ছে। তো নেভানো ইংলিশ হচ্ছে put out. Please put out the light. Light মানে হচ্ছে বাতি, যেটা অ্যাকচুয়ালি আলো, এবং পুট আউট মানে হচ্ছে নেভানো। সো এখানে দেখো পুট অন যখন বললাম তার মানেটা চেঞ্জ হয়ে গেল, পুট আউট যখন বলছি সেটার মানেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো পুট আউট, পুট অন এগুলো হচ্ছে phrasal verb. Put off, put off মানে হচ্ছে কোনো কিছু স্থগিত রাখা, that is postpone. Postpone যেটাকে আমরা এক কথায় বলবো পোস্টপোন। তো পুট অফ এটার মানে হচ্ছে স্থগিত রাখা বা পোস্টপোন। সো আমরা আমাদের ভ্রমণ স্থগিত করেছি, আমরা আমাদের ভ্রমণ স্থগিত করেছি। We have put off our trip. We have put off our trip মানে আমরা আমাদের যে যাত্রা সেটাকে স্থগিত করেছি। So we have put off our trip মানে আমরা আমাদের যাত্রা স্থগিত করেছি বা আমরা আমাদের ভ্রমণ করছি না সেটাকে পোস্টপোন করেছি। So we have put off, put off এর মানে হচ্ছে কোনো কিছু স্থগিত রাখা বা স্থগিত করা। Next next word is put forward. Put forward, put হচ্ছে একটা ভার্ব, এর সঙ্গে যখন ফরওয়ার্ড অ্যাড করা হবে মানেটা চেঞ্জ হয়ে যাবে, that is প্রস্তাব করা। পুট ফরওয়ার্ড এটার মানে হচ্ছে প্রস্তাব করা। তিনি একটি নতুন পরিকল্পনা প্রস্তাব করেছেন। তিনি একটি নতুন পরিকল্পনা প্রস্তাব করেছেন। He put forward a new plan. He put forward a new plan. তিনি একটি নতুন পরিকল্পনা প্রস্তাব করেছেন, এটার মানে হচ্ছে he put forward a new plan. A new plan এটার মানে হচ্ছে নতুন কোনো পরিকল্পনা, অ্যান্ড পুট ফরওয়ার্ডের মানে হচ্ছে প্রস্তাব করা বা কোনো কিছুর প্রস্তাব দেওয়া। সো পুট ফরওয়ার্ড, তিনি একটি নতুন পরিকল্পনা প্রস্তাব করেছেন। He put forward a new plan. Next, put down. Normally put মানে আমরা জানি রাখা অ্যান্ড ডাউন মানে নিচে, কিন্তু এই দুটো যখন ওয়ার্ড অ্যাড হবে তখন কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। মানে পুট ভার্বের সঙ্গে যখন আমরা প্রেপোজিশন ডাউন অ্যাড করব এটার মানে হয়ে যাবে লেখা। পুট ডাউন মানে হচ্ছে লেখা। দয়া করে এই ঠিকানাটা লিখে রাখো। Please put down this address. Please put down this address মানে হচ্ছে দয়া করে এই ঠিকানাটা লিখে রাখো। Please put down this address. তো আজ এই পর্যন্তই। তো আজকে তোমরা কি কি শিখলে? Put on, put off, put out, put forward. তো এগুলো দেখো, পুট ডাউন। তো দেখো এগুলো ছাড়াও আরো অনেক প্রেপোজিশন আমরা অ্যাড করতে পারি, বাট phrasal verb এমন একটা জিনিস যে শুধুমাত্র তুমি যে যেটা তুমি শুধুমাত্র একবার ইউজ করলেই শিখে যাবে এমন নয়, তো এটাকে তোমাকে বারবার ইউজ করতে হবে। তো তুমি যখন কথা বলছো তখন এটাকে বারবার ইউজ করতে পারো। তো তুমি যত বেশি ব্যবহার করবে তত বেশি তোমার স্পোকেনের বেসটা মজবুত হবে। So if you like this video then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.